রাধে রামায়া সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ গৌরীদাস অভিরাম, সবারই যেন আনন্দ। ও মায়েরা, নদিয়ার মাঝে তো অনেক ভক্ত ছিল, কিন্তু নাম শুনে ধ্বনি শুনে ছুটে আসলেন কারা? রামায়া সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ গৌরীদাস অভিরাম, সবারই যেন আনন্দ, তাদেরই হয় আনন্দ। কাদের? এ জগতে ভজে যারা আমার নিত্যানন্দ, তাদেরই যেন হয় আনন্দ। ভজে যারা নিত্যানন্দ, তাদেরই হয় আনন্দ। এই নিত্যানন্দ কারা? নিত্যানন্দ। তাই বৈষ্ণব পদকর্তা বললেন, কি বললেন? ওরে নিত্যানন্দ নিত্যানন্দ
হরে নিত্যানন্দ, হরে নিত্যানন্দ,
হরে নিত্যানন্দ। আরে
নিত্যানন্দ।
ওরে যার বদন দেখিলে কেবল কেবল হয় আনন্দ। এ জগতে নিত্যানন্দ নিত্যানন্দ।
নিত্যানন্দ।
জগতে
নিত্যানন্দ। হরে নিত্যানন্দ।
হরি হরি বল, হরি হরি বল। জগতে
নিত্যানন্দ।
আহা
নিত্যানন্দ।
এবারে 3.5 হাত দেহে নাই, দেহে নাই কামের গন্ধ। এ জগতে নিত্যানন্দ নিত্যানন্দ।
নিত্যানন্দ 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 নিত্যানন্দ।
আরে গৌরীদাস
সবারই আনন্দ। গৌরীদাস অভিরাম সবারই আনন্দ।
রাধে, সুন্দর কথা। কারানন্দ নিত্যানন্দ, নিত্যানন্দ কে? নিত্য যোগ আনন্দ, সেই হলো নিত্যানন্দ। কে নিত্যানন্দ? যার বদন দর্শন করলে হয় আনন্দ। এ জগতে সেই তো প্রভু নিত্যানন্দ। আজ নিত্যানন্দ কারা? আজ নিত্যানন্দ তোমরাই। কেন? ভক্ত বেশে নিত্যানন্দ স্বরূপ আনন্দ করছো ভক্তের বাজারে। তাই এক ভক্ত অপর ভক্তের বদনে তাকাচ্ছে আর আনন্দ যেন বেড়েই যাচ্ছে, নাকি দাদা? জয় রাধে রাধে। আজ তোমরাই যেন নিত্যানন্দ। কেননা যার বদন দেখলে হয় আনন্দ, সেই তো আমার প্রভু নিত্যানন্দ। জয় রাধে রাধে। এ জগতে আমার নিত্যানন্দ সঙ্গ যারা করে, তার দেহে সদাই সর্বক্ষণই যেন আনন্দ, তার দেহে নাই কোনো কামের গন্ধ। জয় রাধে রাধে। তাই মা বাবা, যদি সঙ্গ করতে হয় একটু নিত্যানন্দের সঙ্গ করো। এই যে 3.5 হাত দেহে, দেহের মধ্যে দেশ, দুটি দেশ, নাভি হলো মধ্যস্থল, নাভির উপর অংশ হলো ঊর্ধ্বের অংশ হলো উত্তর দেশ, নিম্ন ভাগ হলো দক্ষিণ দেশ। নিম্ন ভাগে যেও না, নিম্ন ভাগে গেলে তাড়াতাড়ি শেষ। জয় রাধে রাধে। যদি সঙ্গ করতে হয় ঊর্ধ্ব দেশের সঙ্গ করো, আমার প্রভু নিত্যানন্দের সঙ্গ করো। প্রভু নিত্যানন্দের সঙ্গ যারা করে তাদের ওই মাঝ নদীতে গিয়ে কোনোদিনও নৌকা ডুবে যায় না। যায় রাধে।
হরিবল। মাঝ নদীতে গিয়ে কোনোদিনও নৌকা ডুবে যায় না। জয় রাধে রাধে। তাই যদি সঙ্গ করতে হয় আমার নিত্যানন্দ প্রভুর সঙ্গ করো, নিত্য যোগ আনন্দ, নিত্য নিত্য নিতই নিতই যেন আনন্দ করতে পারবে। জয় রাধে রাধে। তাই আজ সে আনন্দে বিভোর হয়ে কি করলেন? ওরে বাহু তুলি গোরা চাঁদ করে জয় ধ্বনি,
আর বাহু তুলে তোরা
ওরে বাহু তুলে গোরা চাঁদ করে জয় ধ্বনি,
বাহু তুলে গোরা চাঁদ করে হরি ধ্বনি।
আর আনন্দে ভর এলো নদিয়ার মনি,
আর আনন্দে নদিয়ার
আনন্দে
আনন্দে বিভোর গেল নদিয়ার
আনন্দে বিভোর এলো নদিয়ার মনি,
আর আনন্দে নদিয়ার
তারাই তো রমণী,
আর তারাই
আর তারাই তো রমণী,
আর তারাই তোর মনি।
ভজে গৌর গুণমণি, তারাই তো রমণী,
ভজে গৌর গুণমণি তারাই তোর আর ভজে গৌর গুণমণি তারাই তোর মনি।
আনন্দে ভর এলো নদিয়ার মনি।
আর আনন্দে নদিয়ার মনি।
জয় রাধে। ও দাদু, এই যে ও দাদু, হরি বল, বসে নাও। জয় রাধে। হ্যাঁ জয় রাধে হবেই তো। হরি বল। তাই মা বাবা কথা বলতে গেলে তো অনেক কথা এসে যায়। ওই দাদুকে আবার বলছি না, দাদু আবার অন্য কিছু মনে করবেন না। এই দেখেন সময়ের ভজন সময় করতে হয় কেন? জয় রাধে রাধে। অসময় ভজন হয় না, কারণ সকাল সকাল যেন আমার কৃষ্ণ ভজনে নামতে হয়। সকাল সকাল কৃষ্ণ ভজনে নামতে হয়। কোন সকাল? এ জাগতিক জগতে সকালবেলা নয় রে। কোন সকালবেলা?
জীবনের সকালবেলা থেকেই নামতে হয়, দুপুরের মধ্যেই যেন ভজন শেষ করতে হয়। জয় রাধে রাধে। কেননা দেহের মধু থাকতে, রস থাকতে ভজন, সেই রসটুকু মন্থন করে গুরু গোবিন্দের চরণ সেবায় লাগাতে হয়। জয় রাধে রাধে। কারণ ওই বৃদ্ধকালের ভজন, হ্যাঁ, ওটা হলো মরার ভজন, হ্যাঁ, জমের ভয়ে। কারণ আমার দাদু ভাই, কেউ আবার অন্য কিছু মনে করবেন না, কারণ যাদের যাবার তাদের তো শেষই নাকি। ও দাদু ভাই, যাদের সামনে আছে দেহের রস আছে, তারা মধুটা আমার গুরু গোবিন্দের চরণ সেবায় সময় মতো লাগিয়ে দিয়ে। জয় রাধে রাধে। কারণ অজস্রে যেন মধুটা তোমার না পড়ে যায়, সময় আছে, সময় থাকতে সেই মধুটুকু ভজনের ঘরে গিয়ে আমার গুরু গোবিন্দের চরণ সেবায় লাগিয়ে দিই। জয় রাধে রাধে। তাই মা বাবা আনন্দে বিভর ভেল নদিয়া রমণী, আনন্দে বিভর ভেল নদিয়া রমণী। হরিবল, শুধু রমণী বিভর হলো, সেখানে কি রমণ ছিল না? জয় রাধে রাধে। ও ভাইরা, রমণী বলতে কাদের বোঝায়? মায়েদের, তাই না? আসতে জাগতিক জগতে আমরা রমণী বলতে নারীদের বুঝি নাকি দাদা? মায়েদের। হরিবল, এই আসরে পুরুষ আছে কে কে একটু হাত উঁচু করো তো, কারণ এরা কিন্তু চালাক ভক্ত। এ নিতাই কাকা, হ্যাঁ না দাদু চালাক, কারণ সব জায়গাতে দেখবেন কীর্তন করতে গেলে অনেকে না বুঝে, বাবা একটু এগিয়ে আসো, সামনে আসো, কারণ রসিক মানুষ আপনারা, ভক্তের বদন দেখলে চিনা যায়, একটু এদিকে আসো। জয় রাধে রাধে। কারণ দাদু ভাই অনেক জায়গাতে বলি পুরুষ কে কে, 2-4 10 জন হাত উঁচু করে, কিন্তু এখানে একজনও করেনি, কারণ এরা হলো চালাক ভক্ত, রসিক ভক্ত। জয় রাধে রাধে। কেননা এ জগতে আমরা সবাই রমণী, সবাই নারী, পুরুষ হলো একজন, রমণ হলো একজন, সে হলো আমার অনাদিরাদি শ্রী গোবিন্দ। জয় রাধে রাধে। কারণ কেন আমরা নারী? ভজন রাজ্যে নারী না হলে কোনোদিন আমার গোবিন্দের সঙ্গ করা যায় না। জয় রাধে রাধে। কারণ কৃষ্ণ ভজন করতে হলে আগে নারী সাজতে হবে। প্রকৃতি হইয়া করো প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়িবে তোমার প্রেমেরই তরঙ্গ। নারী না হলে কোনোদিন নারীর বাড়িও যাওয়া যায় না, নারীর সঙ্গ করা যায় না, গুরু গোবিন্দের চরণ লাভ করা যায় না। জয় রাধে রাধে, জয় রাধে। তাই যে যত পারে নারী বেশ ধারণ করে।
আমার কৃষ্ণ ভজন করে যাও। ও তাই আনন্দে নদী
আর আনন্দে
বাবা
ভালো নদিয়ার
আর বাসুদেব বসে কহে মনের হরে সে
আর বাসুদেব কহে
বাবা আর বাসুদেব বসে কহে মনের হরিষে। গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিল প্রকাশ।
কেন প্রকাশ করিল।
হরিবল হরিবল। সব বদন ভরে হরি বল প্রকাশ করিল।
বদন ভরে হরি বল প্রকাশ করি।
বদন ভরে হরি বল প্রকাশ করিল। আর গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিলা প্রকাশ।
আর গোষ্ঠ লীলা গোরা করিলা প্রকাশ।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো নমো সাধু গুরু বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রাধে।